মাওলানা মুহাম্মদ। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি কেউ না বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপরে আল্লাহ নারাজ। জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার নাম শুনলো অথচ চুপ করে রইল, দরুদ পড়লো না, এ ধ্বংস হয়ে যাক, আপনার মত কি? রসুল বললেন, আমার মত একই মত, ও ধ্বংস হোক। ও যদি ছোট্ট দরুদ পড়ে দশটা রহমত থেকে বঞ্চিত হয়ে যায়, ওর মতো মানুষ ও ধ্বংস হয়ে যাক। সেই জন্য রসুলুল্লাহর যে আমিন বলা আল্লাহর দরবারে কবুল হবে না হবে না? তো সেজন্য শুধু মাহফিলে না, রাস্তায়, বাজারে, দোকানে, বাড়িতে, গাড়িতে, যেখানে রসুলুল্লাহর নাম শুনবেন একবার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, দশটা রহমত পাবেন। এই দশটা রহমত আপনার সঙ্গে কবরে যাবে, হাসরে যাবে, মিজানে যাবে, পুলসিরাত পার করে আল্লাহর জান্নাতে চলে যাবে। আর ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, জমি জায়গা, ব্যবসা বাণিজ্য, এদের সঙ্গে যে মহব্বত, মরে গেলে সব শেষ হয়ে যাবে। আর এরা কেউ আপনার সঙ্গে কবরে যাবে না, ওই কবরের কাছ পর্যন্ত যাবে, গিয়ে দুমুঠো মাটি দেবে, দিয়ে কেটে পড়বে। এবারে ঘড়ি দাও, মোবাইল দাও, আংটি দাও, জমি দাও, দোকান ভাঙো, মাঝখান থেকে পার্টিশন দাও, খেরিজ গাছ কাটো, নারকেল গাছ কাটো। কথা বলছেন? আপনার আর কিচ্ছু নাই। আপনার সঙ্গে কি গেল? দরুদ শরীফ গেছে। কাফন তো যাবে, ন্যাংটো করে কি দেবে? ও তো পড়ে রয়েছে, শিওর কাফন দেবে। তো দরুদটা গেলে কবরে লাভ হবে না লস হবে? কাফন তো পচে যাবে, ও বেকার, ও মাঠটা ঠেকাতে পারবে না, ঠেকাবে দরুদে। দরুদ রহমত, যে মুগুর মারে গজব, সাপ দেয় গজব, কবরের মাটি চাপ দেয় গজব, দরুদ কি রহমত? তাহলে গজবের ক্ষমতা বেশি না রহমতের? রহমতের। তাহলে আমরা রহমত চাই না গজব চাই? রহমত চাই। আচ্ছা, এই এই দুটো বাবু চলে যাচ্ছে কেন? বাবা, আমি বহুত দূর থেকে এসেছি, যাবে না বাপ, এসো। খুব বাজে কথা বলছি কি বাবু? এই লোক চলে গেলে মনটা খারাপ হয়ে যায়। যারা পেশা পায়খানার জরুরাতে যাচ্ছে ওরা যেন চলে আসে। আমি নতুন লোক এখানে এসেছি, কি বলবো না বলবো আল্লাহ পাক ভালোই জানেন। তো সেজন্য আমার ভাইদের বলবো, যারা আশেপাশে আছেন, বাড়িতে বসে আছেন, আত্মীয় স্বজন বাড়ি এসছেন, অন্তত পাক মাহফিলে ফেরেশতাদের সঙ্গে বসেন। আজকের রাতে আল্লাহ যদি চায় আমাদের মৃত্যু দিতে পারে না পারে না? কোরআন শরীফে কোনো জায়গায় লেখা নেই কে কবে মরে যাবে।
হাদিসে লেখা নেই, কেউ লিখতে পারেনি, শুধু আল্লাহ বলেছে যাবে, ব্যাস, কবে যাবে সেই আল্লাহ জানে। সেজন্য আজকে চলে যেতে পারি, তো জীবনের শেষ মনে করে অন্তত একটু মাহফিলে বসি, গুনাহ মাফের আশায়। যেই ওয়াজ জীবনের শেষ হজ, এই মাহফিল জীবনের শেষ মাহফিল, এই দোয়া জীবনের শেষ দোয়া। তাহলে আমলে এবাদতে দোয়াতে মোহাব্বত পয়দা হবে যে আর দোয়া পাবো না, আর নামাজ পাবো না, কথা পাচ্ছেন না? সেই জন্য এই শেষ মনে করলে তাতে মোহাব্বত পয়দা হবে। সেই জন্য যারা আশেপাশে রয়েছি, আল্লাহ রাস্তে বলছি, মাহফিলে আসি, দরুদ পড়ি, দশটা করে রহমত পাবো। মোহাব্বতে আর একবার আল্লাহুম্মা ভক্তি করে পড়েন, যাতে করে মদিনা যায়, দরুদটা মদিনা পর্যন্ত যায়। ওয়া আলা আলি। আচ্ছা, দরুদ পড়লে মদিনা যায় কি? নিয়ে যায় কারা? হ্যাঁ, এটা বিশ্বাস করতে হবে। রসুলুল্লাহ নামে দরুদ পড়লে একদল ফেরেশতা আছে, তার গ্রামের নাম লিখবে, তার বাপের নাম লিখবে, আর তার নাম লিখবে, লিখে রসুলুল্লাহ রওজায় জমা রেখে আসবে যে ইয়া রসুলাল্লাহ, আপনার দেশে জন্মগ্রহণ করতে পারিনি, আপনার চোখেও দেখিনি, আপনারা কুম্মাত সেই হাকিমপুর এলাকা থেকে, সেই বাংলাদেশের বর্ডারের ওই দিক থেকে আপনার নামে দরুদ পড়েছে রাত দশটা সাড়ে দশটার সময়, এইটা আপনি রেখে দেন, রসুলের কাছে জমা থাকবে। কিয়ামতের মাঠে রসুল যখন উম্মতের জন্য প্রেশান হয়ে ঘুরবে, আর আপনি যখন নেকির পাল্লায় উঠে গোনার পাল্লা ভারী, নেকির পাল্লা উঁচু হয়ে গেছে, রসুলুল্লাহ তখন নাম দেখবে, তো আব্দুর রহমানের বেটা, এর নাম অমুক গ্রামে, এর বাড়ি অমুক গ্রামে, এ একদিন আমার মহব্বতে দরুদ পড়েছিল, সেই কাগজটা আমার কাছে আছে। ওইটা যখন নেকির পাল্লায় দেবে, সা করে গুনার পাল্লা হালকা, গুনার পাল্লা হালকা হয়ে গিয়ে নেকির পাল্লা ভারী হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। তখন আপনি বলবেন, আপনি কে এত বড় উপকার করলেন, জাহান্নামে যাচ্ছিলাম বাঁচিয়ে দিলেন। বলবে আমি সেই নবী, যে নবী দেখনি মহব্বত করতে দরুদ পড়তে, সেই কাগজগুলো আমার কাছে জমা ছিল, তাই বাপের নাম দেখে, নিজের নাম দেখে, ঠিকানা দেখে আমি পাল্লাতে দরুদ রেখে দিলাম। সুবহানাল্লাহ বলেন না, আর একবার জোরে বলেন। আচ্ছা, আমরা যেখানে বসে সুবহানাল্লাহ বলছি, আর আর কিছু ছেলে মেয়ে রাস্তার এদিক ওদিক ঘোরাফেরা করছে, সব জায়গায় কে কি করছে না করছে আল্লাহ দেখছে না দেখে না? আল্লাহ ঘুমায় কোনো টাইম আছে? আল্লাহ বলতে আমি ঘুমাই না, ঘুম ঘুম ভাবও আমার কোনোদিন হয় না। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। এটা আয়াতুল কুরসিতে আছে না? তো আল্লাহ ঘুমায় না, যেহেতু আল্লাহ রাতে যেরকম দেখে দিনে সেরকম দেখে। আল্লাহ পাক সারা পৃথিবীর জমিনে যে যা কিছু করছে, যে যে হালে আছে, সবার আল্লাহ একই রকম দেখতে পায়। আল্লাহর কাছে কুয়াশা নাই, রাত নাই, পাহাড়ের তলায় যেরকম দেখে পাহাড়ের উপরে সেরকম দেখে। তিনি তো সামিউম বাসীর। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একবার জোরে বলেন। তাহলে আমরা মায়ের চোখে, বাপের চোখে, গ্রামের লোকের চোখে, আত্মীয় স্বজনের চোখে ফাঁকি দিতে পারলে স্ত্রীর চোখে, ছেলে মেয়েদের চোখে, আল্লাহর চোখে ফাঁকি দিতে পারবো না। তবে একটা কথা মাথায় রেখে দেবেন, নামাজ পড়ি না পড়ি, রোজা রাখি না রাখি, বাম্মার সেবা করি না করি, মাহফিল শুনি না শুনি, আজান হলে মসজিদে যাই না যাই, মরে যেতে হবে সোনার চাঁদ ভাই। মৃত্যুর হাত থেকে আজ পর্যন্ত কেউ রেহাই পায়নি। পৃথিবীর কোন মস্তান, কোন দাগাবাজ, কোন চিটিংবাজ, কোন ডাক্তার, কোন মাস্টার, কোন এমপি, কোন এমএলএ, কোন মন্ত্রী, কোন মাওলানা, কোন নেতা, কোন হাফেজ, কোন কারি, কোন আল্লাহর ওলি বেঁচে আছে মরেনি এমন নজির দেখা যায় না। কিচ্ছু না করলে মরে যেতে হবে, এটাই আপনি মাথায় রেখে দেবেন সব সময় যে আমি একদিন না একদিন মরে যাব। শক্তি শক্তি ছিল প্রচন্ড, একদিন দুর্বল হয়ে যেতে হবে। চোখের দৃষ্টি ছিল ভালো, একদিন সব দৃষ্টি হারিয়ে যাবে। কলিজার টুকরা ভাইরা আমার, ছেলে ছিল, মেয়ে ছিল, জমি ছিল, জায়গা ছিল, সব ছেড়ে চলে যেতে হবে। যেখানে যাবেন সেখানে কিন্তু প্যারিস করা নাই, সেই বাড়িটা পট্টি করা নাই, সেই বাড়িটা মার্বেল দেওয়া নাই, সেই বাড়ির জানালা নাই, সেই বাড়ির দরজা নাই। সেই বাড়ি যদি পুট্টি করতে চান, প্যারিস করতে চান, লাইট লাগাতে চান, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে বাড়ি পুট্টি হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে বাড়ি লাইট লাগানো হবে, জানালা দরজা হবে। ওই ইমানদারের কবরে আমার আল্লাহ জান্নাতের দরজা খুলে দেবে। কবর প্রত্যেক দিন আমাদের ডাকছে, চলে আয়। পাঁচবার ডাকে, চলে আয়, চলে আয়। ভাইয়েরা আমার, পৃথিবীর জমিনে যত মানুষ আছে আর যত মানুষ আসবে, আল্লাহ সবার একসঙ্গে তৈরি করে আল্লাহ পাক বলেছিলেন, বলো তোমাদের স্রষ্টাকে, বলো তোমাদের মালিককে। সমস্ত মানুষ একত্রে বলেছিলেন, আপনি আমাদের রব, আপনি আমাদের স্রষ্টা। আলাস্তু বিরব্বিকুম ক্বালু বালা। ওগো আমার আল্লাহ, আপনি আমাদের রব, আপনি আমাদের সব, আপনি যা বলবেন আপনার কথা মতো চলবো।